ভাই দেখেন তো যত কেমন হয়েছে।
কি জব মারছো এটা?
এটা four G overhead.
Four G job এখানে রাখো দেখি, ওভার পজিশনে
জি
ওভার যে মারছো, এই যে সাইডে দেখছো, এই যে কি ই জ্ঞানিং দিয়ে কাটে ফেলাইছো। ওল্ডিং তো সুন্দর করছো, কিন্তু জ্ঞান দিয়ে জ্ঞানিং দিয়ে বেশি কেটে ফেলাইছো। একটু সুন্দর করে মারবা, ঠিক আছে?
জি
এরপর তে যেন ওল্ডিং আরো একটা সুন্দর করে জব মাইরে দেখাবা। এটা ওকে দিলাম, আরো একটা সুন্দর জব মারবা, এর থেকে আরো সুন্দর করার চেষ্টা করবা।
জি
এই যে সাইডে জ্ঞানিং দিয়ে এত কাটা যাবে না, জ্ঞানিং দিয়ে হালকা করে ঘষতে হয়। এখানে তুমি যদি জ্ঞানিং দিয়ে পেলেটই কেটে ফেলাও, তাই এই জবটা তোমার কি আবার এখান থেকে ওল্ডিং টানা লাগবে, তখন এই জবটা ফেল যাবে। বুঝতে পারছো? এই কাজ কখনোই করবে না।
জি
কাজ যেটুকু করবা রুলস মাইনে তারপর কাজ করবা। আর এই যে লেয়ার গুলো, এই লেয়ারটা দেখছো যে মাঝখান দিয়ে ঢেকে ফেলাইছে, যে মাঝখান দিয়ে ঢাকা যাবে না। এটা একটা লেয়ার সাইজ তোমার ফোর এম এম করে থাকবে। আর এখানে একটা লেয়ার উপরে আরেকটা লেয়ার উঠে দিচ্ছে। এই লেয়ারটা যদি এদিকে চাপাই দিতা না, এদিকে চাপাই দিলে কিন্তু এটা তোমার কভার হয়ে যেত।
ওভারল্যাপ হয়ে গেছে।
বুঝতে পারছো?
জি।
এই কভার।